দুই ছেলের বড় বড় দোতলা বাড়ি এই ছেলের পাঁচ লক্ষ টাকা খরচ করে ঠাকুরের ঘর করেছে বাড়ি তো বেশ সুন্দর একটা দুটো তিনটা রুম মা টাকে কেন ফেলে রেখেছেন দিদা ভালো আছেন

আপনার ছেলে এখানে ঘর বানাই দিয়েছে আর ছেলে ভালো ঘরে থাকে ওদিকে নেই ঘরে থাকে এবারে বাবার বীজ না কই এ তো মানে তিন ফিটের একটা ঘর এ তো খর বিছানো আপনি দাঁড়াতে পারেন এনার কি ব্যাপার এনার ছেলে মেয়ে নাই ছেলে আছে আচ্ছা এনার ছেলের বাড়ি কোথায় মাসিমা ছেলেরা দেখে না এভাবে ছেলেরা রেখে দিয়েছে একজন বয়স্ক মানুষকে আপনি খাওয়া দাওয়া কিভাবে করেন তাহলে এখানে রান্না করেন এ একটা কড়াই এই যে একটা উনুন জল নাই

আমি আপনার ভালো ব্যবস্থা করে দেবো আপনি বসেন আপনি বসেন আপনি বসেন আমি বসে কথা বলেন বসেন আপনি দাঁড়াতে পারছেন না আপনি বসেন বলছি যে আপনি এই ঘরে থাকতে পারেন না কষ্ট হয়

এটা জায়গা আপনার নিজের আচ্ছা আচ্ছা আপনার ঘরের দরকার তাই তো আপনাকে যদি আমি একটা ঘর আপনাকে যদি আমি একটা এরকম ছোট্ট করে সুন্দর করে টিনের ঘর করে দিই আপনি ভালো করে থাকতে পারবেন মা থাকতে পারবেন তো এই মায়ের অবস্থা এতটাই খারাপ যে এরকম এই যে ঘরে থাকে ঘরটা মানে কি বলবো মানে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটা এতটাই খারাপ অবস্থা মানে চার ফিট হবে চওড়া আর এই চার ফিট হবে লম্বা তো এই ঘরে এই মানুষটা কি করে থাকে এই যে আপনার নতুন জামা নতুন শাড়ি কাপড় আছে কিচ্ছু নাই মানুষের দিত আর কি তাই তো আপনার বাড়িতে বাজার আছে চাল ডাল এগুলো আছে আপনি ভিক্ষা করে নিয়ে হ্যাঁ হ্যাঁ আপনি তো আপনি তো হাঁটতে পারেন না চলতে পারেন না ভিক্ষা করেন কিভাবে এই লাঠি ধরে ধরে আপনার ছেলে আপনাকে দেখতে আসে না বড় ছেলে আসে না আসে দেখে চলে যায় বাড়িতে নিয়ে যায় না

আমি আছি আমি আছি আমি আপনার ছেলে আমি আপনার ছেলে বুঝছেন আপনার আর কোনো সমস্যা হবে না আপনি যতদিন বাঁচবেন আপনাকে এই অবস্থায় আমি কথা দিয়ে যাচ্ছি আপনি যতদিন বাঁচবেন আপনার যত রকমের দায়িত্ব আমি পালন করব ঠিক আছে আপনি একটু বসেন আমি আপনার যত রকমের বাজার টাজার লাগে আপনার চাল ডাল লবণ যা লাগে আমি সব কিনে নিয়ে আসছি মা হ্যাঁ আপনি বসেন আর আপনার ছেলের সাথে আমি একটু দেখা করছি ঠিক আছে ওর ব্যবস্থা করব আপনার বাথরুম নাই মা বাথরুম পায়খানা বাথরুম কিচ্ছু নাই টিউবওয়েল নাই কিছুই নাই ওরে বাবা রে আপনি পায়খানা কোথায় করেন এই মাঠে এদিকে জল কোথা থেকে নিয়ে আসেন খাবার জল এই বাড়ি থেকে মানে এই মায়ের এতটাই অবস্থা খারাপ যে না বাথরুম আছে না টিউবওয়েল আছে না ঘর আছে না কি আছে আরে মায়ের আর্তনাদ দেখে আমি পাগল হয়ে যাচ্ছি আমার এতটা খারাপ লাগছে যে ছেলেরা দুটা ছেলে বাড়িতে আছে আপনি মা বসেন আপনার ছেলের সাথে দেখা করে আসি চলো তোমার সাথে এই ওনার জন্য বাজার কিছু করে নিয়ে আসবো আমার বাইকে বসে চলো হ্যাঁ তুমি মাঝখানে ধরে নিয়ে আসতে পারবা আমার বাইকে চলো হ্যাঁ নিয়ে আসি আপনি বসেন আমি আসছি আপনার জন্য বাজার করে নিয়ে আসছি শাড়ি টারি যা লাগে সব নিয়ে আসছি আপনি বসেন তো আছে এটা কে হয় এটা আমাদের তোমার দিদা লাগে আপনার কি হয় এটা মাসিমা এটা শাশুড়ি লাগে ঠিক আছে আপনার বাড়িটা তো খুব সুন্দর দালান বাড়ি তো আপনার শাশুড়িকে যে ওই অবস্থা রেখেছেন মাসিমা খারাপ লাগে না আপনি আমার মায়ের বয়সী মানুষ মা করেই বলছি খারাপ লাগে না মানুষটা কান না করে মরে যাচ্ছে ওখানে ঘরটা ভেঙে পড়ে যাচ্ছে তিন ফিটের একটা ঘর না চোখে আছে না শোয়ার জায়গা আছে না খাওয়ার কিছু আছে মানে কি করে পাচ্ছেন এটা করতে আপনার দায়িত্বটা আপনি বলুন আরেকটা ছেলে আছে তার কাছেও যাব হুম আপনি আপনার দায়িত্বটা বলুন আজকে কি রান্না করেছিলেন আপনারা কি তরকারি আলু বেগুনের তরকারি আর আপনার শাশুড়ি ওখানে না খেয়ে মরে যাচ্ছে খারাপ লাগে না কি বললো বাবু কি খেয়েছে আজকে কি বললো সকাল থেকে মুড়ি খেয়েছি তাই বললো না সকাল থেকে উনি মুড়ি খেয়ে আছে ওখানে উনি কেন থাকবে আমার কথা আপনার তিন তিনটা ঘর আপনার আপনার লজ্জা লাগে না লজ্জা নামে একটা জিনিস আছে লাগে না আশা আছে কি আছে শরীরে ওর যাই থাকো উনি তো মা উনি তো জন্ম দিয়েছে আপনাদের খারাপ লাগে না মানে আপনি কত পরিষ্কার পরিপাটি হয়ে আছেন নতুন শাড়ি পরে আছেন মাথায় তেল দিয়ে ই দি আর আপনার শ্বশুর ওখানে মাটির মধ্যে লুটোপুটি খাচ্ছে কিন্তু কিছু বলার নেই একটা ছেলের বাড়ি কোথায় রে আই তো बेटाaisal bari to এত বসছেন এটা কে মা চিন্তা না আপনার মা তো তো ওনার যেটা অবস্থা দেখলাম খারাপ লাগছে আপনার বাড়ি তো বেশ সুন্দর একটা দুটো তিনটা রুম টিবল কোন দিকে এদিকে বাথরুমও আছে মাটাকে ওভাবে কেন ফেলে রেখেছেন মায়ের মাথা খারাপ আছে উনি তো ভালো কথা কথা বললো বললো আমার সাথে সুন্দর আপনি বড় ছেলে তাই তো আর ছেলে বাড়ি গেছিলাম আপনি তো বড় আপনার কথা বললো আপনি প্রায় দশ বছর থেকে মায়ের দিকে ফিরে তাকান না কেন আপনার না বললো কে বলছে মানে ও আজ এদিকে ঘর আছে তো না এটা মন্দির আপনার থাকার জায়গা হয়েছে বাথরুম করার জায়গা হয়েছে টিউবওয়েল করার জায়গা হয়েছে কিন্তু একজন মা যে যার জন্য আপনি পৃথিবীতে আসলেন তাকে রাখার জায়গাটা হলো না কেন বলেন হ্যাঁ আচ্ছা হ্যাঁ আর বলে আপনি ওখানে পৌঁছাবেন কেন ওখানে আগুনাকে আপনি বাড়িতে রাখবেন ওনার ওনার গায়ে ঠাকুর ভর করে আচ্ছা ঠাকুর ভর করলে ওনাকে বাড়িতে রাখা যাবে না শাশুড়িটা বেয়মান তার জন্য এই অবস্থা করে রেখেছেন একটা নচিকেতা স্যারের একটা গান আছে ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার যাই হোক আপনি কি আপনার মাকে বাড়িতে এনে রাখতে পারবেন ওকে না ওকে না উনি ওকে না বলেন আমার মাকে বলেন আমার মাকে ওকে কি ওকে ওটা কি ভাষা আপনি ঘরটা উঠাই দিবেন কিন্তু বাড়িতে রাখবেন না আপনাকে ঘর ঠিক করতে হবে না ঘর আমি ঠিক করবো আপনি কি বাড়িতে এনে রাখতে পারবেন এই ঘরে এই ঘরে এতগুলো ঘর তো অনেক ঘর একটা ঘরে রাখা যাবে না আবার ও বলছেন মা বলেন না যাই হোক আবার মা বলেন মা মুখ দিয়ে মা বলেন মা হ্যাঁ বলেন আমার মা কি থাকতে পারবে কথা বলে ও করে কি বলছেন উনি তো জন্ম দিয়েছেন আপনাকে উনি উনি না হলে আপনি হতেন না তারপরে বাড়ি হতো না আপনার বউ হতো না বাচ্চা হতো না উনি না থাকলে আবার ও করে বলছেন আমি বুঝে গেলাম আপনি আপনার মাকে রাখবেন না তাই তো আপনি জানবেন কি করে আপনি তো জানবেন না আপনি রাখতে হবে না আপনি সেটা জানবেন আর রাখার ব্যাপারটা আপনি জানবেন না গেলাম আরও ছেলের বাড়িতে ঠিক আছে দেখি কি করা যায় আপনার মায়ের জন্য আমি কি করতে পারি ভালো থাকবেন আমি চাই আপনারা যুগ যুগ বেঁচে থাকেন হাজার বছর বাঁচুন আপনার মায়ের মতো আপনাদের বয়স হোক তারপরে বাকিটা ঠিক আছে ভালো থাকবেন তো যাই হোক বন্ধুরা আমি দুই ছেলের বাড়ি গেলাম দুই ছেলের বাড়ি গিয়ে দুই ছেলের কাছে কথা শুনলাম তো আপনারা দেখতেই পেলেন ছেলে কি বললো তো কি আর করা যায় দেখি মায়ের জন্য আমি কি করতে পারি দাদা চালের বস্তা পাওয়া যাবে এক বস্তা চাল আর মুড়ি দাও দু কিলো চিনি এক কিলো দাও কত হলো ষাট টাকা শাড়ি পাওয়া যাবে এমন তো সাদা শাড়ি বয়স্ক মানুষের এই এই আপনার জন্য যে একটা নতুন শাড়ি নিয়ে আসলাম শাড়িটা আপনি পরবেন এখানে ব্লাউজ আছে সায়া আছে শাড়ি আছে আপনি বললাম নাইটি পরবেন না শাড়ি আপনি বললেন শাড়ি পরবেন এই শাড়িটা নিয়ে আসলাম এটা পরবেন ঠিক আছে এই যে এক বস্তা মুড়ি আছে হ্যাঁ এই মুড়িটা খাবেন আপনি প্রত্যেক দিন আর এখানে যে সব রকমের বাজার আছে চিনি আছে যে তেল বিস্কিট আর এখানে যে এক বস্তা চাল আছে এগুলো সব সুন্দর করে রান্না করে খাবেন ঠিক আছে আর আপনার দুই ছেলের বাড়ি আমি গেলাম ছোট ছেলের বাড়ি গেলাম বড় ছেলের বাড়ি গেলাম এই যে আপনার বড় ছেলে বৃষ্টিটা হলো আমি আর চিন্তা করি না আপনি চিন্তা আর কি করেন আপনার যে পেটের এই যে গোলার ভিতর দিয়ে খাবারটা যে পেটে কি করে আসছে আমি সেটাই বুঝতে পারছি না জায়গাটা আপনার নিজের জায়গাটা ইনার নিজের হ্যাঁ এখানে আপনাকে আমি সুন্দর করে একটা ঘর করে দেব ঠিক আছে আর একটা বাথরুম আপনাকে আমি করে দেব হ্যাঁ আর আপনি যতদিন বাচ্চা থাকবেন ঠিক আছে আপনার এই ছেলের সামনে কথা দিয়ে যাচ্ছে আপনার কর্তব্য আপনার ছেলের এই ছেলের কর্তব্য মাকে দেখার কিন্তু আমি আপনাকে বলে যাচ্ছি আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার দেখাশোনা দায়িত্ব আমার আমি আপনাকে মাসের মাস খাবার এরকম দিয়ে যাব আপনি শুধু রান্নাটা করে খাবেন ঠিক আছে রান্না করে খায় রান্না করে খায় ভিক্ষা করতে হয় মানে দুই ছেলের বড় বড় দোতলা বাড়ি এই ছেলের পাঁচ লক্ষ টাকা খরচ করে ঠাকুরের ঘর করেছে এই মানুষটা আর এই মাকে রেখেছে আমার খারাপ লাগছে তো এই মাকে রেখেছে এই ঘরে ঠিক আছে যে আমি আপনাকে কিছু পয়সা দিয়ে যাচ্ছি হ্যাঁ এটি বাজার করবেন এই পয়সাটা দিলাম ঠিক আছে হ্যাঁ ভালো থাকবেন হ্যাঁ আমি আসছি ঠিক আছে